সে তার ইচ্ছা মতো হ্যাঁ ঘুরে ঘুরে এটা তারা জানে যারা প্লাম্বিং এর কাজ করে, এটাকে বলে ক্যাসলা ডাই বা অটো ডাই বা প্যাচ কাটার মেশিন।
ঘোরাবে আর প্যাচ হবে, ঘোরাবে আর প্যাচ হবে।
1.25 ইঞ্চি পর্যন্ত পাইপের প্যাচ কাটতে পারবেন। হাফ রয়েছে, এটা হাফ, এটা 3/4, এটা 1, এটা সোয়া, এটা 1.5, এটা 2।
3-4
গাইজ একটা সত্য কথা, 100% চায় না। এটা বলে 5 ব্রাঞ্চ মেশিন, ধরেন এখানে 5টা লাগাবে, তাহলে এটা লাগবে ভাই 5 ব্রাঞ্চ।
লাগায়,
এখন আপনার হোম সার্ভিস মানে আপনার বাংলাদেশের কোন গ্রামে আছেন গ্রামে পৌঁছাই দিব। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যারা প্লাম্বিং এর কাজ করেন, জানি স্যানিটারি কাজ করেন, পাইপের প্যাচ কাটেন, শুধু তাদের জন্য ভিডিওটা। যেমন আপনারা পাইপের প্যাচ কাটতে গিয়ে অনেকে হিমশিম খান, কোন ক্যাসলা দিবেন, এটাকে বলে ক্যাসলা ডাই বা অটো ডাই বা প্যাচ কাটার মেশিন। তো এগুলো হলো, এটা একটা মেশিন, এগুলো সাইজ আছে ভাই, বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা হলো হাফ 3/4 1 সোয়া, মানে 1.25 ইঞ্চি পর্যন্ত পাইপের প্যাচ কাটতে পারবেন।
বিভিন্ন ধরনের থাকবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের, এই যে চারটে ছুরি দেওয়া রয়েছে। এটা হলো আমার কাছে 2450 টাকা থেকে শুরু হয়েছে, এটা 3500 টাকা পর্যন্ত রয়েছে।
পাইপের প্যাচ কাটতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ, পাইপের প্যাচ কাটা, এটা হলো 1.25 ইঞ্চি। আর যখন এটা নিবেন 2 ইঞ্চি, এটার মধ্যে বড় সাইজ এটা, হ্যাঁ এটা বড় সাইজ, দেখুন ছুরিগুলো দেওয়া রয়েছে।
বড় সাইজ নাকি ভাই?
দেখেন গাইস, এই যে ছুরিগুলো দেওয়া রয়েছে, এটা হলো বড় সাইজের, এটাও ক্যাসলা বলে এটা।
2 ইঞ্চি প্যাচ কাটার জন্য
হ্যাঁ, 2 ইঞ্চি, হাফ 3/4 1 সোয়া 1.5 2 2। এটা যারা কাজ করে তারা অবশ্যই জানে।
কাজ করে ওনটা জানে, কোনটা জানে?
এটা আমার কাছে 4600 টাকা থেকে শুরু হয়েছে গাইস, এটা 6500 টাকা পর্যন্ত রয়েছে।
ওকে,
হ্যাঁ, এটা গেল জিআই পাইপ এবং প্লাস্টিক করার জন্য, যারা এরকম লোহার পাইপ করবে, প্যাচ করবে তাদের জন্য। হ্যাঁ, এখন তো পাইপ হয়ে গেছে প্লাস্টিক বেশি, যখন পিভিসি করবেন, প্লাস্টিক করবেন, তখন আপনাকে এটা নেবেন।
তাদের জন্য
এটা হলো অটো, এটাকে বলে কি ডাই?
অটো অটো ঘুরবে আর প্যাচ হবে নাকি ভাই?
অটো ডাই। হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকাই দিয়ে এভাবে ঘুরে ঘুরে করবে, প্যাচ করবে। এটা অটো ডাই বলে। এটা আমার কাছে 2200 টাকা থেকে বন্ধুরা এ 1.25 ইঞ্চি, এটা হাফ 3/4 1 সোয়া। দেখেন গাইস, এটা হাফ, এটা 3/4, এটা 1, এটা সোয়া।
চারটা করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, চারটা করা যাবে। এটা আমার কাছে 2200 টাকা থেকে বন্ধুরা, এটা আমার কাছে 3050 টাকা পর্যন্ত রয়েছে। হ্যাঁ, এখন কেউ যদি বলে আমি পিভিসি পাইপ, প্লাস্টিক পাইপ মোটা করব, তখন আপনাকে এটা হলো হাফ 3/4 1 সোয়া 1.5 2, এটা 2, দেখো এটা 2, হ্যাঁ এটা 1.5, হ্যাঁ এটা 1.5, এটা হলো
3050। আরো মোটা এটা নিতে হবে। 2 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি, ওর থেকে আর একটু কম,
হ্যাঁ, তো এই যে আরো রয়েছে হাফ রয়েছে, এটা হাফ, এটা 3/4, এটা 1, এটা সোয়া, এটা 1.5, এটা 2, অর্থাৎ এটাতে আরো বড়।
3-4। আরে
হ্যাঁ, এটার মধ্যে ঢুকিয়ে কাজ করবে। এটা যারা কাজ করেন আপনারা গাইজ, আপনারা ঠিকই জানেন। জাস্ট ভিডিওটা বুঝালাম, এখানে দিয়ে সে তার ইচ্ছা মতো হ্যাঁ ঘুরে ঘুরে এটা তারা জানে, যারা প্লাম্বিং এর কাজ করেন, প্যাচ কাটার মেশিনের কাজ করেন, তারা ঠিকই জানেন।
ঘোরাবে আর প্যাচ হবে, ঘোরাবে আর প্যাচ হবে।
গাইস, এটা আমার কাছে শুরু হয়েছে 5800 টাকা থেকে। আরো একটা আছে স্টিলের অনেক হেভি ডিউটি, SS5 করতে পারে, ওটা আমাকে 9500 টাকা পর্যন্ত রয়েছে।
ব্র্যান্ড ব্র্যান্ড ওকে, সব চায়না, চায়না।
গাইস, এগুলো সব চায়না, 100% চায়না। জাপান লেখা থাকলো চায়না, জার্মান লেখা থাকলো চায়না, কোরিয়া লেখা।
আর এই যে এটা কি ভাই ঘুরবে?
এটা হলো ধরেন এই যে 5 এর যারা প্রেস কাটবো, এখানে 5 লাগাবে, ধরেন এখানে 5 লাগাবে, এই 5 লাগাবে এখানে, হ্যাঁ, দিয়ে সে তার মানে জুত করে মানে মজবুত করে তার সুবিধা মতো করে সে কাজ করবে।
লাগাই, ওকে, পাইপটা দিবে, এটা দিয়ে চাইপে রাখবে আর উনি ঘোড়ায় কাটতে পারবে সহজে।
হ্যাঁ হ্যাঁ, সে তার কাজ করবে।
ওকে ওকে।
এটাকে বলে 5 এজ আটকে গেল গাইস। এটা বলে 5 ব্যাচ মেশিন। এই 5 ব্যাচটা আপনারা অনেকে জানেন, এটা 2 ইঞ্চি হয়, 3 ইঞ্চি হয়। এটা আমার কাছে 2800 টাকা থেকে গাইস শুরু হয়েছে, এটা 6500 টাকা পর্যন্ত রয়েছে।
তবে এই মেশিনগুলোর সাথে বা এই যে প্যাচ কাটার সাথে এটা উনি না নিলেও পারে, তবে নিলে মনে হয় বেশি ভালো হবে।
হ্যাঁ, আবার তাহলে এটা লাগবে ভাই 5 রেঞ্জ। এই যে 5 রেঞ্জ মানে পাইপটা ধরে এই যে কাজ করবে না, এই পাইপটা আটকিয়ে ওরা কাজ করে।
পাইপ ওইটা ওকে।
এটা গ্যাস স্টোন বলে কেউ, এটাকে 5 রেঞ্জ বলে গাইস। এই 5 রেঞ্জটা 12, 14, 18, 24, 32, 36, 48 পর্যন্ত হয়ে থাকে গাইস। এবং এগুলো আমার কাছে 390 টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, 9000 টাকা পর্যন্ত এই 5 রেঞ্জ রয়েছে।
প্রাইস কত এগুলার? তবে এটার দাম তো 9000 টাকা না, অনেক কম, অনেক বড়,
না না না, ওটা বড় বড় ভাই। এই মেশিন গুলো আমি এখানে চারটা দেখাইছি জাস্ট ফর স্যাম্পল, আপনাদেরকে এখানে জাস্ট ফর আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওগুলো। আপনারা আসেন গাইস, আসলে আমি আমার গোডাউন নিয়ে যাব, গোডাউনও 2 4 10টা থেকে আপনার পছন্দ করে কিনেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে গাইস। আপনারা অনেকে অনলাইনে নিতে চান, মানে বাড়িতে বসে গ্রামে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমরা আগে থানায় যারা পাঠাতাম, এখন আমরা হোম সার্ভিস মানে আপনার বাংলাদেশের কোন গ্রামে আছেন গ্রামে পৌঁছাই দিব।
সেক্ষেত্রেও নিতে পারবে, ঘরে বসে বাসায় বসে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে সামান্য টোকেন মানি দিবেন, আমরা পৌঁছে দিব। তো গাইস জি জি, তবে আমার অ্যাডভাইস হবে যদি আপনি অনলাইনে নেন, ভিডিও কল আমাদেরকে দেখে মাল নেবেন, কারণ অনলাইনে অনেকে নিয়ে প্রতারণার শিকার হচ্ছে।
পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করবে।
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে অনলাইনে নেবেন, আর যদি আসেন সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। 2 4 10টা থেকে সেটা নিতে পারেন, অনেক ভালো হবে। তো গাইস এই সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে কল দিবেন। আর যদি নবাবপুরে আসেন, আমার দোকানের ঠিকানাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা নবাবপুর 5-6 দিন দিয়ে ঢুকতে পারবেন, ঢুকে ডাচ বাংলা ব্যাংক ফলো করবেন নবাবপুর শাখা। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার একটা মোড় আছে, একটা ঠিক মোড়ের মধ্যে নিচতলায় আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আমার খান হার্ডওয়্যার টুলসের কোথাও কোনো ব্রাঞ্চ নাই, ঢাকার বাইরেও নাই, নবাবপুরে নাই, সেটা মাত্র একটাই, 121/3 নবাবপুর। তো বন্ধুরা, আমার ছবি দেওয়া রয়েছে, আমার মাথার উপরে একটা টিভি রয়েছে, আসলে আমাকে পেয়ে যাবেন।
ডিজিটাল ডিসপ্লেতে ভাইয়ের ছবি দেওয়া আছে, আফজাল ভাইয়ের ছবি, আসলেই দেখতে পারবে।
তো ভাই গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।